আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আসলে ঘুম থেকে উঠে দেখছিলাম যে একটা শব্দ, পরে বাইরে তাকিয়ে দেখলাম যে ঘাস কাটছে পাশের যে লোকরা আছে তারা। তো আসলে একটু ঘাস বড় হয়ে গেলে ঘাসগুলি না কাটলে কিন্তু পুলিশ এসে টিকিট দিয়ে যায়। তো যার জন্য ঘাসগুলি বড় হতে পারে না, মানে পনেরো দিন বিশ দিন পর পরই দেখি যে ওরা ঘাসগুলি কেটে ফেলে আর নিজেরাই কাটে। সবসময় দেখি ওরাই মেশিন বের করে ওরাই কাটে। তো এই যে সকালবেলা আমরা রুটি খাচ্ছি, আজকে আমি এই রুটিটা নিজের হাতেই বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। আসলে আমি তেমন গোল করে রুটি বানাতে পারি না, কিন্তু কোনো রকম আর কি খাওয়ার মতো চলে। তো এই যে রুটিগুলো একটা একটা করে সেঁকে নিচ্ছি। এটা ভাজি দিয়ে খাবো, একটা ভাজি বানিয়েছি, সে ভাজিটা দিয়ে খাবো। আর সকালবেলা নিজের হাতে রুটি খাওয়ার মজাই আলাদা। আসলে তাড়াহুড়ার জন্য সবসময় বানাতে পারি না। আর বাচ্চাদের যেহেতু স্কুল খুলে গেছে, ওদের ওদের স্কুল বন্ধ ছিল দশ দিনের মতো, মানে স্প্রিং ব্রেক দিয়েছিল। তো আজকে থেকে স্কুলটা ওদের খুলে গেল। অনেক দিন আরাম করলাম বাসায়, ভালোভাবে একটু ঘুমাতে পারলাম বাচ্চারাও। তো স্কুল খোলাতে এখন আবার সে আগের ছয়টায় ওঠা, ঘুম থেকে বাচ্চাদের রেডি করে স্কুলে পাঠানো, সে আগের রুটিনে আবার চলে আসলাম। তো যাই হোক, আজকে আমার বোনের জামাইকে একটু দাওয়াত করেছি। দাওয়াত মানে একটু বলেছি খাওয়ার জন্য। বোন তো আসে সবসময়, কিন্তু বোনের জামাই তো সবসময় আসে না, ওকে দাওয়াতের মতো করে খাওয়াতে হয়, বলে নিয়ে এসে, ডেকে নিয়ে এসে। তো তেমন কিছু রান্না করছি না আসলে, যেহেতু নিজেদেরই মানুষ, বোন, বোনের জামাই।
তো যার জন্য একটু ভুনা মাংস করব, ভুনা খিচুড়ি, বেগুন ভাজি, রূপচাঁদা মাছ ভাজি, এই তো। তো এগুলি রান্না করছি এখন। আমি এই যে মুগ ডাল একটু ভেজে নিচ্ছি হালকাভাবে খিচুড়ির জন্য। আর আমি কালি জিরা যে বাসমতি চাল দিয়ে করলে ভালো হয়, কিন্তু আমি বাসমতি চালটা একটু স্মেলটা কম থাকে, মানে স্মেলটা থাকে না, যার জন্য কালি জিরা চালটা দিয়ে আমি খিচুড়ি পোলাওটা মানে করতে ভালো লাগে আর কি, সেন্টের জন্য। তো এখানে আমি এই যে কালিজিরা যে আতপ চাউল আছে সেটা নিয়েছি, আর এর মধ্যে মুগ ডাল এই যে ভাজলাম সেটা দিলাম, আর মুসুরের ডাল দিয়েছি। এই দুইটা ডাল আর চাল মিলিয়ে ভুনা খিচুড়িটা আর কি করব। আর ভুনা খিচুড়িটা আমার বোনের জামাইরও খুব ভালো লাগে, খেতেও পছন্দ করে। তো আমি এই যে পানি ঝরাতে দিয়েছি একটা যে নেটে, আর গরুর মাংসটা তো অলরেডি আমি বসিয়ে দিয়েছি আগে, মাংসটা হতে একটু সময় লাগে। এই যে মাংসটা হচ্ছে, আর ওদিকে আমি চালটা ভিজিয়ে রেখে দিলাম। আসলে চালটা একটু দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখলে কিন্তু পোলাও হোক আর কিংবা খিচুড়ি হোক খুব সুন্দর একটা মানে ফুলে ওঠে আর দেখতে ভালো লাগে, আস্তে আস্তে মানে থাকে একটু যদি ভিজিয়ে রাখা হয় চালটা। তো এর মধ্যে আমি এই যে ঘি তো দিতেই হয়, ঘি দিয়েছি, আর পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে চালটা আগে আমি অ্যাড করি, তারপরে মশলাগুলি একে একে দিয়ে দিই। তো খিচুড়ি যেহেতু আমি অনেকবার দেখেছি সেজন্য আজকে আর অত ডিটেলস সম্পূর্ণ কী কী দিলাম এগুলি দেখালাম না। তো এই যে আমি খিচুড়িটা কষানোর পরে ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মানে যতটুক চাল তার তত অধিক পানি। এই যে খিচুড়িটা প্রায় অলমোস্ট হয়েও গেছে, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন ঝরঝরে হয়েছে। আসলে খিচুড়িটা কিংবা পোলাও এগুলি যদি পারফেক্ট মতো না হয় খেতে ভালো লাগে না, কিন্তু একটু যদি পানি পানি থাকে কিংবা চালটা শক্ত থাকে তাহলে মানে খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর একদম পারফেক্ট হয়েছে। এই যে এটা যদি আমি দমে রেখে দিই খুব সুন্দর হয়ে যাবে। এই যে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, এখন এটা দমে রেখে দিব প্রায় দশ পনেরো মিনিটের মতো, একদম লো আছে, ডালটাও ফুটে যাবে আর চালটাও সাথে ফুটে যাবে। তো এই যে খিচুড়িটা অলমোস্ট হয়েও গেছে, আমি জালটা এখন মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। আর এদিকে আমি এখন এই যে রূপচাঁদা মাছটা ফ্রাই করে নিচ্ছি। আসলে রূপচাঁদা মাছ ভাজিটা আমার খুবই ভালো লাগে কিন্তু খেতে। রুই মাছ আগে সবসময় ফ্রাই করে খেতাম, এখন দেখি যে রুই মাছ ভাজির চেয়ে এই মাছটা ভাজি করলে বেশি ভালো লাগে খেতে, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খুবই মজার।
আর এই মাছটার একটু মানে গন্ধ থাকে, সেটা যদি লেবুর পানি দিয়ে ধুয়ে তারপরে ভাজি করা হয় সেই গন্ধটা কিন্তু আর থাকে না, চলে যায়। তো যে কোনো মাছই কিন্তু লেবুর পানি কিংবা লেবু চিপে যদি একটু ধোয়া হয় তাহলে সুন্দর একটা স্মেল আসে লেবুর মানে থেকে। তো রূপচাঁদা মাছটাও হয়ে গেছে ভাজি। এখন আমি বেগুন ভাজিটা করে ফেলছি একটা করে। খিচুড়ির সাথে খুবই ভালো লাগবে এটা, মানে বেগুন ভাজি, রূপচাঁদা মাছ ভাজি এগুলি আর কি। তেমন আরও আইটেম করার ইচ্ছা ছিল, কিন্তু এই যে আরিয়ান ডিস্টার্ব করে, করতে দেয় না, চিল্লাচিল্লি করে। তো খাওয়াটা আর দেখালাম না, আমার বোনের জামাইয়ের শুধু রান্নাটা শেয়ার করলাম। ওরা খেয়ে বাসায়ও চলে গেছে। এটা ছিল সেদিন যে আমরা দেলোয়ারে মানে একটা মলে আসছিলাম, সে মলটার বাইরের সাইডটা আপনাদের দেখিয়েছিলাম, ভিতরে যে ঢুকেছিলাম সেটা দেখাইনি, ওটা আজকে দেখাচ্ছি। এই যে আমার দুই ছেলে দুই পাশে বসে ওরা মেসেজ নিচ্ছে। এটা মেসেজ মেশিন, এখানে কোয়ার্টার ফেলে দিলে অলরেডি অটোমেটিক মেসেজ করে দেয়। তো ওরা ইচ্ছা করে মানে একটু বসে আরাম করছিল। আরিয়ানকে নিয়ে আসছি, এখানে হলো যে লেগো স্টোরে নিয়ে যাব, সেটা যে সেদিন বলেছিলাম ওটা আপনাদের দেখাইনি কিন্তু। আজকে কিন্তু কোনো কেনাকাটা করতে আসিনি, শুধু আরিয়ানকে লেগো কিনে দিব আর একটু ওকে খেয়াল মানে খেলবো। আর এটা হচ্ছে দেলোয়ার যে মল, ক্রিস্টিনা মল, সেটা। আর এখানে কিন্তু যে কোনো জিনিস কিনলে ট্যাক্স মানে ট্যাক্স নেয় না, ট্যাক্স ছাড়া যে কোনো যদি আপনি সমস্ত জিনিসের ট্যাক্স ফ্রি আর কি, যে কোনো জিনিস। এই দেলোয়ার সিটি, এই সিটিটাতে কোনো জিনিসের ট্যাক্স ধরা হয় না। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ গাড়ি। এটা নাকি মানে ড্রাইভার ছাড়া এই গাড়িটা চলে। আমার ছেলে আমাকে দেখাচ্ছিল, মাম্মি দেখো এই গাড়িতে ড্রাইভার লাগে না, অটোমেটিকভাবে এই গাড়ি চলে। সু খুবই সুন্দর, অনেক মানে এক্সপেন্সিভ গাড়িটার প্রাইস লেখা ছিল। আমরা যা অ্যাপল শোরুমের সামনে দিয়ে যাচ্ছি, আরিয়ানকে লেগো স্টোরে নিয়ে যাচ্ছি। ও লেগো কিনবে এবং ওইখানে কিছুক্ষণ থাকবে, খেলবে। এই যে লেগো স্টোরে আসলাম না, এটা একটু খেলছিল, মানে ওই যে অ্যাপল শোরুমের পাশে যে একটা স্টোর ছিল সেটাতে একটু খেলছিল আরিয়ান।
ইদানিং কেন জানি ব্লগে মানে বেশি কথা বলতে ইচ্ছা করে না, মানে মনে হয় না যে কথা বলি, কথা না বলে যদি ভিডিওগুলো আপলোড করতে পারতাম তো খুব ভালো হতো। কথা বলাটাই মনে হয় যে খুবই একটা মাথায় পেন ধরে যায় যে ব্লগ ছাড়তে হলে তো ভয়েস দিতে হবে, আর ভয়েস দেওয়াটাই হলো সবচেয়ে ভিডিও ছাড়ার মানে প্রথম যেটা সমস্যা সেটা হলো ভয়েস দেওয়াটা। এটা খুবই সবার জন্যই টাফ হয়ে যায়। তো আসলে ভিডিও ছাড়া খুবই সহজ, কিন্তু ভয়েস দেওয়াটা অনেক কঠিন। এই যে আরিয়ান খেলছে, আর ইদানিং কথাও বলতে ইচ্ছে করে না মানে ভিডিওতে। তো এই যে আরিয়ান আসছে লেগো স্টোরে, এই যে এখানে খেলছিল খুবই সুন্দর করে। ওকে অনেকগুলি লেগো কিনে দেওয়া হয়েছে যে ও দেখি ওগুলি সেট করতে পারে কিনা। তো ও তো অনেক অ্যাক্টিভ বেবি, ও পারে মাশাআল্লাহ সেট করতে পারে। ওর বয়সে যেগুলি লেগো ছিল সেগুলি ওকে কিনে দেওয়া হয়েছে। আসলে বাচ্চাদের যদি এভাবে কিছু শিক্ষামূলক জিনিস কিনে দেওয়া হয়, মানে ওরা পারুক না পারুক ট্রাই করলো, মানে আমি তো ওকে সবসময় অনেকগুলি করে ব্লক কিনে দেই বাসায়, ও ব্লক অনেক সুন্দর করে ওগুলি সেট করে। তো এই টাইপের যদি খেলনা ওদেরকে কিনে দেওয়া হয়, ব্রেনটা ডেভেলপ করে এবং অনেক কিছু ওরা এই খেলার মাধ্যমে কিন্তু শিখতে পারে। ও তো এখানে এসে মানে দিশেহারা, কোনটা ধরবে কোনটা রাখবে, যে এখান থেকে এটা নিচ্ছে আবার ওইখানে ওইটা রেখে দিচ্ছে, এরকম। আর কয়েকদিন ধরে শরীরটাও ভালো লাগছিল না, মানে কেমন জানি ভয়েস দিতে গেলেই মনে হয় যে ভিডিওই ছাড়বো না, এরকম মনে হয় ভয়েস দেওয়ার কথা মা চিন্তা করলে। তারপরেও মানে চেষ্টা করতেছি দেওয়ার জন্য। আসলে কথার কোনো ভুল ত্রুটি হতেই পারে, হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এই যে আরেকটা বেবি ওর সাথে খেলছিল, বেবিটার সাথে আরিয়ান কথা বলতেছিল, ওর বাবাও পাশে দাঁড়িয়ে দেখছিল।
খুব সুন্দর বেবি মেয়েটাকে দেখে আমার খুব ভালো লাগতেছিল। আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম, ইস ওরকম যদি আমার একটা মেয়ে থাকতো। আসলে আমার তো তিন ছেলে মেয়ে নাই, তো যে কোনো মেয়ে ওরকম বেবি দেখলে খুবই ভালো লাগে, মনে হয় যে বাসায় নিয়ে চলে যাই। তো মেয়েটাকে দেখে আদর করতে ইচ্ছে করছিল। আর আরিয়ানের সাথে খুব জমে গিয়েছিল, ও আরিয়ানের সাথে হেল্প করছিল, ব্লকগুলো ওরা হাতে তুলে তুলে দিচ্ছিল, ওর সাথে কথা বলতেছিল। মনে হয় কত দিনের চেনা, ওকে চেনে এরকম। আসলে বাচ্চারা এরকমই হয় কিন্তু সবসময় একজন আরেকজনের সাথে দেখা হলে কথা বলতে চায়। আর আরিয়ান তো খুব মিশুক, যেই ওকে মানে ওর সাথে মিশতে চায়, কথা বলতে চায়, ও বলে, ও চুপ করে থাকে না, ও তার সাথেই কথা বলবে। কিন্তু একটা অপরিচিত মানুষও যদি ওকে কুলে নিতে চায় তো তার কুলে যায়, তার সাথে কথা বলে, হাই বাই এগুলি বলে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।